ভগবান শ্রীকৃষ্ণের নাম কৃষ্ণ কীভাবে হল? শ্রীকৃষ্ণ নাম হল কীভাবে? নয়নের মুনি থেকে কৃষ্ণ নামের রহস্য। হরে কৃষ্ণ। শুভ দর্শক বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা জানব কেন এবং কীভাবে ভগবান শ্রীকৃষ্ণের নাম রাখা হয়েছিল কৃষ্ণ, যখন তাকে তাঁর পিতা মাতার দেওয়া নাম ছিল নয়নের মুনি কিংবা যাদুবংশের রত্ন। তাহলে কৃষ্ণ নাম এল কোথা থেকে? এ কি কোনো আধ্যাত্মিক তাৎপর্য নাকি কোনো ঐতিহাসিক পরিপ্রেক্ষিত? আজ আমরা গবেষণালব্ধ আলোচনায় এই প্রশ্নের পূর্ণ উত্তর খুঁজে আনব। প্রথম পর্ব, জন্ম ও প্রথম নামের রহস্য। ভগবান শ্রীকৃষ্ণের জন্ম কংসের কারাগারে, মথুরায়। কংস যখন দেবকী ও বসুদেবের ষষ্ঠ সন্তানদের একের পর এক হত্যা করছিল, তখন সপ্তম গর্ভে বলরামের স্থানান্তর হয় রোহিণীর গর্ভে। এরপর অষ্টম গর্ভে জন্ম নেন স্বয়ং নারায়ণ শ্রীকৃষ্ণ। শাস্ত্রে বলা হয়েছে, এই শিশুটি জন্মগ্রহণ করেন মধ্যরাত্রিতে, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে। তখনই বসুদেব দেবকী দেখেন এক অলৌকিক শিশু, যার দেহ শ্যামবর্ণ, নয়ন যুগল চঞ্চল ও দীপ্তিমান। তাঁরা একে আদর করে ডাকেন নয়নের মুনি, অর্থাৎ নয়নের মণি, নয়নের প্রিয়তম। যেহেতু এই শিশু ছিল তাদের চিরকাঙ্ক্ষিত সন্তান এবং তিনি ছিলেন দেবতুল্য, তাঁরা আদর করে তাকে নানা নামে ডাকেন, যেমন যাদুবাছাধন, নয়নের মুনি, কানহা, ঘনশ্যাম ইত্যাদি। তবে এগুলো ছিল পারিবারিক এবং আবেগনির্ভর নাম। প্রশ্ন হল, কৃষ্ণ নামটি এল কোথা থেকে? দ্বিতীয় পর্ব, কৃষ্ণ নামের আধ্যাত্মিক অর্থ। কৃষ্ণ শব্দটি সংস্কৃত ধাতু কৃষ আকর্ষণ থেকে এসেছে, যার অর্থ আকর্ষণ করা। কৃষ্ণ মহাশক্তির দান বা রক্ষণ, ন আনন্দ, দান এবং নিত্য বয়স। সুতরাং কৃষ্ণ মানে এমন এক পরমসত্তা, যিনি সকলকে নিজের প্রতি আকৃষ্ট করেন এবং আনন্দ দান করেন। ভাগবত পুরাণ, মহাভারত এবং বিষ্ণু পুরাণে বহুবার উল্লেখ আছে কৃষ্ণ নাম স্বয়ং নারায়ণের নাম। এই নাম কোনো মানুষ দ্বারা প্রদত্ত নয়, এটি তাঁর স্বরূপবাচক নাম। কৃষ্ণ নাম নিয়ে বিষ্ণু সহস্রনামেও বিশদ আলোচনা রয়েছে। সেখানে বলা হয়েছে, কৃষ্ণ কৃষ্ণতাম গত জপ কৃষ্ণং সর্বজগৎ গুরুম। অর্থাৎ যিনি কৃষ্ণবর্ণের, যিনি সবকিছু আকর্ষণ করেন, যিনি জগতের গুরু, তিনি কৃষ্ণ। তৃতীয় পর্ব, ঋষিদের ভবিষ্যদ্বাণী ও গোকুলের নামকরণ উৎসব। যখন কৃষ্ণকে গোকুলে নন্দ ও যশোদার কাছে লুকিয়ে রাখা হয়, তখন তাঁদের পরিবার ও গ্রামের মাঝে একটি নামকরণ অনুষ্ঠান হয়। সেখানে উপস্থিত হন গর্গমুনি। গর্গ আচার্যই কৃষ্ণ ও বলরামের নাম রাখেন। তিনি বলেছিলেন, এই শিশু শ্যামবর্ণ, তাই এর নাম হবে কৃষ্ণ। তিনি আরও বলেন, যেহেতু এই শিশু পূর্বজন্মে বিভিন্ন রূপ ধারণ করেছে এবং এবার অসুরনাশ ও ধর্মরক্ষা করতে এসেছে, তাই তার নাম কৃষ্ণ রাখা শ্রেয়। এভাবেই প্রথমবার শাস্ত্রবদ্ধভাবে কৃষ্ণ নামটি উচ্চারিত হয়। গর্গসংহিতায় বলা হয়, অসিত বর্ণ শ্যামস্য তেন কৃষ্ণ ইতি শ্রিত। চতুর্থ পর্ব, কৃষ্ণ নামের বিভিন্ন রূপ ও তাদের তাৎপর্য। শ্রীকৃষ্ণের বহু নাম আছে, যেমন কেশব, মাধব, মুরারি, গোবিন্দ, ঘনশ্যাম, কানাই, কানহা, মাধব, শ্যাম, বনমালী ইত্যাদি। কিন্তু কৃষ্ণ নাম সর্বোচ্চ গুরুত্ব বহন করে, কারণ এটি তাঁর প্রকৃত স্বরূপকে নির্দেশ করে, শ্যামবর্ণ, আধ্যাত্মিক আকর্ষণ শক্তির আধার এবং সর্বজীবের প্রিয়। পঞ্চম পর্ব, কৃষ্ণ নাম জপ ও তার অলৌকিক প্রভাব। কৃষ্ণ নাম শুধুই একটি নাম নয়, এটি এক মহাশক্তির আধার। হরিনাম সংকীর্তন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্রের মধ্যে কৃষ্ণ নাম প্রধান, যার জপে চিত্তশুদ্ধি হয়, মোক্ষলাভ সম্ভব হয় এবং জীব দুঃখমুক্ত হয়। ভাগবত গীতায় শ্রীকৃষ্ণ বলেন, যে আমার নাম সদা জপ করে সে আমার মধ্যে বিলীন হয়ে যায়। ষষ্ঠ পর্ব, কৃষ্ণ নাম ও আধুনিক যুগ। আজ বিশ্বজুড়ে কৃষ্ণ নাম একটি আধ্যাত্মিক শক্তির প্রতীক। ইসকনের প্রতিষ্ঠাতা শ্রীল প্রভুপাদ বলেন, God has many names, but Krishna is the original name. আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ ইসকন আজ কৃষ্ণ নামকে সারা বিশ্বে প্রচার করছে। হরিনাম সংকীর্তন ও কৃষ্ণ নাম জপ আজ বিশ্বব্যাপী শান্তির বার্তা বহন করছে। দ্বিতীয় পর্ব, কৃষ্ণ নামের আধ্যাত্মিক অর্থ। প্রিয় দর্শক বন্ধু, আগের পর্বে আমরা জানলাম শ্রীকৃষ্ণের জন্ম কীভাবে হয় এবং কেন তাকে প্রথমে নয়নের মুনি বলে ডাকা হতো। এবার আমরা প্রবেশ করব আরও গভীরতর এক অধ্যায়ে, কৃষ্ণ নামের আধ্যাত্মিক তাৎপর্য ও তার উৎসন্ধানে। সংস্কৃত ধাতু কৃষ আদি মূল। কৃষ্ণ শব্দটি এসেছে প্রাচীন সংস্কৃত ধাতু কৃষ থেকে। এই ধাতুর অর্থ আকর্ষণ করা, টেনে আনা, দমন করা, রক্ষা করা। আর না হচ্ছে এক ধ্বনি উপসর্গ, যার অর্থ আনন্দ বা চিরকালীন সুখ। এই দুটি অংশ একত্রে কৃষ্ণ নামটি গঠন করে। তাই কৃষ্ণ মানে যিনি সমস্ত জীবকে নিজের প্রতি আকর্ষণ করেন এবং যিনি তাদের পরম সুখের দিকে নিয়ে যান। এই নাম শুধুই একটি পরিচয় নয়, এটি এক আধ্যাত্মিক শক্তির স্বরূপ।
ভাগবত ধর্মের দৃষ্টিকোণ। ভাগবত ধর্মমতে ভগবানের নাম কেবলমাত্র ডাকে ব্যবহৃত শব্দ নয়, বরং তাঁর অস্তিত্বের প্রতিফলন। ব্রহ্ম সংহিতাতে বলা হয়েছে, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ। ব্যাখ্যা: ঈশ্বর পরম কৃষ্ণ সেই পরমেশ্বর স্বয়ং কৃষ্ণ। সচ্চিদানন্দ বিগ্রহ তিনি সত্য, চেতন এবং আনন্দের মূর্তি। সুতরাং কৃষ্ণ নামটি শুধু শ্যামবর্ণ শিশু কৃষ্ণকে বোঝায় না, এটি বোঝায় সেই চিরন্তন, নিরাকার, সর্বব্যাপী, চৈতন্যময় পরমসত্তাকে যিনি আনন্দ, জ্ঞান ও অস্তিত্বের আধার। বিষ্ণু সহস্রনাম ও কৃষ্ণ নাম। বিষ্ণু সহস্রনাম মহাভারতের অংশ নামক গ্রন্থে বলা হয়েছে, কৃষ্ণ কৃষ্ণতাম গত জপ কৃষ্ণং সর্বজগৎ গুরুম। অর্থাৎ যিনি কৃষ্ণবর্ণ ধারণ করেছেন, যিনি সর্বজগৎকে নিজের দিকে আকৃষ্ট করেন, তিনিই কৃষ্ণ। এখানে কৃষ্ণ মানে কোনো বিশেষ ব্যক্তি নাম নয়, বরং এক শক্তিবাচক শব্দ যা ঈশ্বরের আকর্ষণশীল গুণ, আনন্দ প্রকাশ এবং মোহবিস্তারকে নির্দেশ করে। শ্যামবর্ণ বাহ্যিক নয়, আধ্যাত্মিক। শাস্ত্রে বলা হয়েছে কৃষ্ণ ছিলেন শ্যামবর্ণ। কিন্তু এই শ্যামবর্ণ কেবল বাহ্যিক ত্বকের বর্ণ নয়, এটি এক আধ্যাত্মিক চিহ্ন। শ্যাম অর্থে বোঝানো হয় গম্ভীরতা, গভীরতা, পরম রহস্য, মহাশূন্যতার রং। যে রং আমাদের চক্ষুকে মোহিত করে, যাকে দেখলে হৃদয় স্থির হয় না, সেই রঙে ভগবান শ্রীকৃষ্ণ স্বরূপিত হন। তাই কৃষ্ণ নাম শুধু শ্যামবর্ণকে নয়, সেই আধ্যাত্মিক আকর্ষণের জগতকে নির্দেশ করে। বেদোপনিষদীয় ব্যাখ্যা। কঠ উপনিষদ বলে, তং কৃষ্ণং পরমং দ্যুতিমতৎ। অর্থ, সেই কৃষ্ণ পরম জ্যোতির্ময়, যিনি অন্ধকার থেকে মুক্তি প্রদান করেন। গোপালতাপিনী উপনিষদ বলে, কৃষ্ণ ইতি নন্দত, এই নাম এসেছে আনন্দ থেকে। যিনি আনন্দদান করেন তিনি কৃষ্ণ। কৃষ্ণ নাম সৃষ্টির মূল কারণ। একাধিক পুরাণ মতে বিশ্ব সৃষ্টির আদিতে ও ধ্বনির পরে উচ্চারিত হয় কৃষ্ণ নাম, কারণ এই নামেই সর্বপ্রথম ব্রহ্মা ভগবানকে চিনতে সক্ষম হন। নাম হি তব কৃষ্ণম শ্রেষ্ঠতমং যৎ শ্রবণমাত্রে পবিত্রকরণম। অর্থাৎ তোমার নাম কৃষ্ণ এতটাই শ্রেষ্ঠ যে কেবল শ্রবণ করলেই হৃদয় পবিত্র হয়ে যায়। সুতরাং মোট কথা, কৃষ্ণ নাম কেবল একটি ডাকনাম নয়, এটি এক পরমাত্মা নির্দেশক আধ্যাত্মিক প্রতীক। এই নাম চেতনার আকর্ষণ, হৃদয়ের আনন্দ এবং আত্মার মুক্তির প্রতীক। এই কারণেই শ্রীকৃষ্ণ নিজেই বলেন গীতায়, স্মরণমাত্রে মুক্তিদাতা আমি কৃষ্ণ। এইভাবে আমরা বুঝতে পারি কৃষ্ণ নামের মধ্যে লুকিয়ে আছে এক অতল পরম সত্য। এটি শুধু তাঁর নয়, আমাদের হৃদয়েরও নাম। সেই নাম যা একবার অন্তরে প্রবেশ করলে আর কখনো বাহির হতে পারে না। তৃতীয় পর্ব, গর্গমুনি কর্তৃক কৃষ্ণ নামকরণ, আধ্যাত্মিক রহস্য ও ঐতিহাসিক প্রেক্ষাপট। প্রিয় দর্শক, আজকের তৃতীয় পর্বে আমরা প্রবেশ করছি কৃষ্ণ নামের ঐতিহাসিক ও আধ্যাত্মিক উৎসস্থলে, যেখানে গর্গমুনি কৃষ্ণের নাম রাখেন। এই মুহূর্তটি শুধু একটি নামকরণ অনুষ্ঠান ছিল না, এটি ছিল ভবিষ্যৎ বিশ্বধর্মের এক গূঢ় সূচনা। গর্গসংহিতা ও ভাগবত পুরাণের বর্ণনা। শ্রীমদ্ভাগবতম দশম স্কন্ধ অষ্টম অধ্যায় অনুসারে নন্দরাজা তাঁর পুত্রের নামকরণের জন্য মহর্ষি গর্গকে গোপনে আমন্ত্রণ জানান। কারণ কংস কৃষ্ণের মৃত্যু নিয়ে বিভ্রান্ত ছিল এবং নন্দ পরিবার সন্দেহের চোখে পড়েছিল। তাই গোপনে এক গুহার মধ্যে এই নামকরণ সম্পন্ন হয়, যেখানে গর্গমুনি কিছু আশ্চর্য ভবিষ্যৎবাণী করেন। গর্গমুনির মূল বক্তব্য ভাগবত অনুসারে। শ্লোক: ইমো হি কৃষ্ণবর্ণ শ্রেষ্ঠ উচ্চশ্রেষ্ঠ পৌরুষৌ। ভা পু 10.8-13। অর্থ, এই দুই ভাই, বলা হচ্ছে কৃষ্ণ ও বলরামকে, অতিপূর্বে নানা রঙে জন্ম নিয়েছেন। এখন একজন শ্বেতবর্ণ বলরাম আর অপরজন শ্যামবর্ণ কৃষ্ণ। এরপর তিনি বলেন, অসৌ বর্ণ সর্বে কৃষ্ণম ইতি সংকীর্তন্তে। অর্থ, এই শিশু তাঁর গুণ ও শক্তির জন্য কৃষ্ণ নামে খ্যাত হবেন। গর্গমুনি কেন কৃষ্ণ নামটি দিলেন? এই নাম দেওয়ার আধ্যাত্মিক পটভূমি ছিল তিনটি স্তরে। অতীতের পুনর্জন্মভিত্তিক ইঙ্গিত। গর্গ বলেন, এই কৃষ্ণ পূর্বজন্মে বর্ণে ছিল কখনো লাল, কখনো সাদা, আবার কখনো কালো। এটি ইঙ্গিত দেয় সাদা শ্বেত সত্যযুগে নারায়ণ রূপে, লাল রক্ত ত্রেতা যুগে রামরূপে, কালো শ্যাম দ্বাপর যুগে কৃষ্ণরূপে অবতার। জগতের প্রতি আকর্ষণ শক্তি। গর্গমুনি জানতেন এই শিশুর মধ্যে এমন মহাশক্তি আছে যা সকল জীবকে মোহিত করবে। তাই কৃষ্ণ আকর্ষণের উৎস। গোপনতা রক্ষা। গর্গমুনি স্পষ্ট বলেন, এর দেবত্ব গোপন রাখো, না হলে কংস সন্দেহ করবে। অর্থাৎ নামকরণের মধ্যেও কৌশল ছিল কৃষ্ণকে সাধারণ গোপ শিশু হিসেবে রাখার। নামকরণের ফল, ভবিষ্যৎ ঘোষণার সূচনা। গর্গমুনি ভবিষ্যৎবাণী করেন, এই শিশু অনেক রাজাদের পতন ঘটাবে ও অনেককে রক্ষা করবে। তিনি পৃথিবীকে তার ভারমুক্ত করবেন। এই ঘোষণার মধ্যে লুকিয়েছিল মহাভারতের পূর্বাভাস, যেখানে কৃষ্ণ হয়ে উঠবেন কুরুক্ষেত্রের রথসারথি ও ধর্মের পুনঃপ্রতিষ্ঠাতা। গর্গমুনির নামকরণ ছিল শুধুই নাম নয়, এক বিশ্বচেতনার সূচনা। এই নাম কৃষ্ণ শুধু এক শিশু গোপালকে নয়, ভবিষ্যতের ধর্মদর্শন, সঙ্গীত, প্রেম, ভক্তি ও মুক্তির পথকে চিহ্নিত করে। গর্গমুনির ভাষায়, এই শিশুর নাম শুনলেই হৃদয় শুদ্ধ হয়, কর্মশুদ্ধ হয়, মন শুদ্ধ হয়। প্রতীক ও চিহ্ন: শ্যামবর্ণ, রহস্যময়তা ও পরম সৌন্দর্য। মোহিনী হাসি, আকর্ষণের ঈশ্বর। নাম কৃষ্ণ বিশ্ববিধানের কেন্দ্রবিন্দু। তাই বোঝা যায়, কৃষ্ণ নামটি গর্গমুনির মুখে উচ্চারিত হলেও তা ছিল স্বয়ং ঈশ্বরের নিজের পরিচয় প্রকাশের মহামুহূর্ত। এই নাম শুধু এক জনম নয়, এক যুগ, এক ধর্ম, এক সভ্যতা নির্মাণ করেছে। চতুর্থ পর্ব, শ্রীকৃষ্ণ নামের মাহাত্ম্য, জপ, কীর্তন ও মুক্তির পথ। প্রিয় দর্শক, স্বাগতম আজকের চতুর্থ পর্বে, যেখানে আমরা উদ্ঘাটন করব কৃষ্ণ নামের অতল গভীরতা। এই নাম শুধু একটি শব্দ নয়, এটি এক জীবন্ত স্পন্দন, এক চেতনার তরঙ্গ যা সমস্ত সৃষ্টি জগতকে আলিঙ্গন করে রাখে। আজ আমরা জানব কেন শুধু কৃষ্ণ নাম জপ করেই মুক্তি সম্ভব, কেন এই নাম হাজার নামের সমান। এক, শাস্ত্রে কৃষ্ণ নামের শ্রেষ্ঠত্ব। ব্রহ্মাণ্ড পুরাণ বলছে, নাম সংকীর্তনম কৃষ্ণস্য মুক্তিসাধনম পরম। অর্থ, কৃষ্ণ নামের সংকীর্তনই হল পরম মুক্তির পথ। পদ্মপুরাণে বলা হয়, নানামকারী বাহুধানী সর্বশক্তিস্তত্রার্পিতা। অর্থ, প্রভু স্বয়ং তাঁর সমস্ত শক্তিকে নামের মধ্যেই অর্পণ করেছেন। অর্থাৎ কৃষ্ণ নাম কৃষ্ণ স্বয়ং। ২. কৃষ্ণ নাম জপের শক্তি, বৈজ্ঞানিক দৃষ্টিকোণ। আধুনিক নিউরোসায়েন্স প্রমাণ করেছে, নাম জপ বা মন্ত্র ধ্যান মস্তিষ্কে আলফা ওয়েভ সৃষ্টি করে, যা মানসিক চাপ কমায় এবং এক ধরনের বয়স অনুভব করায়। বিশেষ করে কৃষ্ণ শব্দটি উচ্চারণ করলে জিহ্বা তালুর সাথে ঘর্ষণ করে, ফলে পিনিয়াল গ্রন্থি সক্রিয় হয়, যা আধ্যাত্মিক চেতনার কেন্দ্রে ভূমিকা রাখে। ৩. ভক্তদের অভিজ্ঞতা, কৃষ্ণ নাম ও হৃদয়ের পরিবর্তন। মীরা বলেছিলেন, প্রভু তো অনেক দূরে ছিলেন, কিন্তু নাম তো ছিল খুব কাছে, সেই নামেই প্রেম জেগে উঠল। চৈতন্য মহাপ্রভু বলতেন, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নাম সংকীর্তনে সব পাপ ধুয়ে যায়, হৃদয় পবিত্র হয়, আত্মা মুক্ত হয়। 4. নাম ও কীর্তনের গুরুত্ব ভাগবত দর্শন অনুযায়ী। শ্রীমদ্ভাগবত 1.1.14। অর্থ, কলিযুগে শুধু নাম জপ করেই পুণ্য ও মুক্তি লাভ হয়। এই যুগে যজ্ঞ, তপস্যা, কঠিন ব্রত এত সহজ নয়। তাই ঈশ্বর কৃষ্ণ নিজেই তাঁর নামরূপে অবতীর্ণ হয়েছেন, শুধু জপ করলেই হবে। 5. নামজপের নিয়ম ও পদ্ধতি। প্রাতঃস্মরণীয় নামমন্ত্র। ও কৃষ্ণায় নমঃ। হরে কৃষ্ণ হরে রাম মহামন্ত্র। জপের সময় ভোরে, শান্ত স্থানে বসে বা হাঁটতে হাঁটতে, হৃদয় থেকে, যন্ত্রণা নয়, প্রেমের সাথে, জপমালায় বা মনেই। কোন নাম সবচেয়ে কার্যকর? কৃষ্ণ নাম নিজেই পূর্ণ, কারণ নাম ও নামই অভিন্ন। 6. কৃষ্ণ নাম প্রেমের রস ও মোক্ষের পথ। কৃষ্ণ শব্দে তিনটি অদ্ভুত গুণ আছে। আকর্ষণ, খরসেন, মনকে টানে। রক্ষা, রক্ষণ, পাপ থেকে রক্ষা করে। উদ্ধার, আধায়ন, মোক্ষ দেয়। নারদীয় ভক্তিসূত্রে বলা হয়, নাম জপ ছাড়া ভক্তি অসম্পূর্ণ, কৃষ্ণ নাম জপেই ভক্তি পূর্ণতা পায়। তাই বন্ধুগণ, যদি আপনি কিছুর জন্য সময় দিতে চান, তবে দিন কৃষ্ণ নামের জপে। যদি আপনি কারো প্রেমে পড়তে চান, তবে পড়ুন কৃষ্ণের প্রেমে। যদি আপনি কিছু হারাতে চান, তবে হারান পাপ, কষ্ট ও অহংকার, আর পেতে চান সবকিছু, তবে বলুন হরে কৃষ্ণ। নাম নয়, কৃষ্ণ স্বয়ং আপনার ঠোঁটে, আপনার নিঃশ্বাসে, আপনার হৃদয়ে। শুধু একবার ডাকুন, তিনি সাড়া দেবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন নতুন ভিডিও পেতে। লিঙ্ক শেয়ার করুন আপনার বন্ধু ও আত্মীয়দের সঙ্গে।